গত বছর গঙ্গা নদীর তীব্র ভাঙনে কামালতীপুরে ব্যাপক ভাঙন হয়, যেখানে বিঘার পর বিঘা জমি, বসতবাড়ি থেকে শুরু করে রাস্তাঘাট নদী গর্ভে তলিয়ে যায়। আর এবছর ভাঙন রুখতে নদী পার বাঁধার উদ্যোগ গ্রহণ করছে রাজ্য সরকার। জেলা সেচ দপ্তরের উদ্যোগে মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতীপুর এলাকায় গঙ্গা নদীর পাড়ের ভাঙন রোধের কাজের সূচনা হয়েছে বেশ কিছুদিন আগে। জানা গিয়েছে, জেলা সেচ দপ্তরের প্রায় চোদ্দ কোটি টাকা বরাদ্দকৃত অর্থে প্রায় সতেরোশো মিটার ভাঙন রোধের কাজ করা হচ্ছে। এবারে ভাঙন রোধের কাজ খতিয়ে দেখতে পরিদর্শনে এলেন রাজ্যের সেচ এবং জলপথ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এদিন রাজ্যের মন্ত্রী লঞ্চে করে পৌঁছে যান বিভিন্ন এলাকায়। ভাঙন রোধের কাজ সম্পর্কে খুঁটিনাটি বিষয়ে খতিয়ে দেখেন তিনি। এদিনের এই পরিদর্শন কর্মসূচিতে মালদা জেলার উচ্চ পদস্থ আধিকারিকগণ, জনপ্রতিনিধি এবং মানিকচক থানার আইসি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন।
গোপালপুর থেকে কামালতিপুর যে কাজটা হচ্ছে, আপে যেন আরও কিছুটা সাতশো মিটার কাজ হয়, সেটা আমাদের একটা দাবি আছে। অলরেডি আমরা ডিপার্টমেন্টাল মিটিং করে সেটা ডিএম সাহেবকে বলেছি যে উনি একটা এনকোয়ারি রিপোর্ট করে একটা এস্টিমেট করে আমাদের দপ্তরে পাঠাবেন, তারপরে সেটা আমরা বিবেচনা করব। কাজ ইতিমধ্যে চারটে পয়েন্টে আমাদের একটা ভাইটাল আছে, খুব গর্ত আছে, সেই চারটা পয়েন্টে আমরা ইঞ্জিনিয়ারকে বলে দিয়েছি এবং যিনি কাজ পেয়েছেন তাকেও ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে ওই চারটা পয়েন্টে গর্ত যেহেতু অনেক বেশি, সেই চারটা পয়েন্টে আগে কাজ করে তারপরে আপ এবং ডাউন দুদিক থেকে কাজটা কমপ্লিট করে নিয়ে আসবে।